আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট হলাম। আজকে একটা সুন্দর ভিডিও দেখতে থাকুন, সাথেই থাকুন। আজকে আমি দেখুন রান্নাঘরের আলমারি কিভাবে সুন্দর করে আজকে মেজে ধুয়ে নিব। ভালোভাবে আমি ফেনা দিয়ে মেজে নিচ্ছি। পাকঘরের টাইলসও আমি মেজে মেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ভালো পানি দিয়ে পাক রান্নাঘরের গ্লাসগুলো মুছে নিলাম। সুন্দরভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি সেলেপ ভালোভাবে মুছে বয়মগুলো মুছে মুছে ঠিক করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসটাও আমি এবার পরিষ্কার করে মেজে নিব, মেজে ধুয়ে পরিষ্কার করে নিব। সবগুলো বস্তু আমি মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন আজকের রান্নাঘরের কামকাজ কেমন হয় কমেন্টে জানাবেন। আমার কাজগুলো আজকে কেমন হয় দেখতে থাকুন। আমি আজকে রান্নাবান্নার ভিডিও দিব না, আজকে আমি রান্নাঘর পরিষ্কার করব। ফ্রিজটাও আমি মুছে পরিষ্কার করে নিলাম। ফুলগুলাও আমি দেখুন কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ডাইনিং টেবিলটাও মুছে পরিষ্কার করে নিলাম, ফুল সাজিয়ে রাখলাম। পুরা রান্নাঘরটা দেখতে থাকুন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আমি আজকে আমার রান্নাঘরটা মনের মতো করে সাজিয়ে নিলাম। সাজিয়ে গুছিয়ে আজকে আমি রান্নাঘর ঠিক করে নিলাম। এবার আমি রান্নাঘরের মজাটাও মুছে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।